নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। এক বলে উঠল তেরো রান, ইতিহাস গড়ে রেকর্ডে যশস্বীর তাণ্ডব, চুরমার সব কীর্তি। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিহাস গড়ে ফেললেন যশস্বী জয়সওয়াল। টি টোয়েন্টি ক্রিকেটে আন্তর্জাতিকের প্রথম ব্যাটসম্যান হিসাবে কোনো ইনিংসের শুরুর বলেই হাঁকালেন তেরো রান। অবিশ্বাস্য হলেও এমনই কীর্তি নজির গড়লেন হারারেতে ভারত বনাম জিম্বাবুয়ের পঞ্চম টি টোয়েন্টিতে। আগের ম্যাচে শত রান থেকে মাত্র সাত রান দূরে থেমে গিয়েছিল যশস্বীর ইনিংস। শনিবারের মতনই তাণ্ডব চালানোর হুঁশিয়ারি দিয়েছিলেন প্রথম বলেই। টসে জিতে জিম্বাবুয়ে ক্যাপ্টেন সিকান্দার রাজা শুরুতে বোলিং নিয়েছিলেন, আর বোলিংয়ের আক্রমণে শুরু করেন স্বয়ং তিনি। ইনিংসের প্রথম বলই ছিল নো বল। ফুলটস সেই বল ডিপ স্কোয়ারে লেগের উপর দিয়ে ছক্কা হাঁকান। দ্বিতীয় বল ছিল ফ্রি হিট, সেই বলেও বলকে মাঠের বাইরে পাঠিয়ে দেন। তাই একটি বৈধ বলে যশস্বী নামের পাশে জমা হয় বারো রান। শুরুর বলে দলীয় স্কোর দাঁড়ায় তেরো। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে কোনো ব্যাটসম্যান শুরুর দুই বলে জোড়া ছক্কা হাঁকানোর নজির নেই। সেই কীর্তিও গড়ে ফেললেন যশস্বী জয়সওয়াল। প্রথম ওভারে জোড়া ছক্কা অবশ্য ishan kishan, রোহিত শর্মাও হাঁকিয়েছিলেন। প্রথম ওভারে সর্বাধিক ছক্কা হাঁকানোর নজিরে অবশ্য শীর্ষে রয়েছেন virendra sehwag. দু হাজার নয় নিউজিল্যান্ডের বিপক্ষে সেহওয়াগ প্রথম ওভারেই তিনটে ছয় হাঁকান। যশস্বী জয়সওয়ালের এই ঝড় তোলা ইনিংস অবশ্য বেশিক্ষণ স্থায়ী হয়নি। সিকান্দার রাজা সেই ওভারের চতুর্থ বলেই যশস্বীকে বোল্ড করে দেন। তো জিম্বাবুয়ের বিরুদ্ধে ইতিহাস গড়ে ফেললেন যশস্বী জয়সওয়াল। ইনিংসের প্রথম বলেই তেরো রান করে ফেললেন। প্রথম বলে ছয় মেরেছিলেন, সেটি নো হয়, তারপরে বলে আবার ছয় মারেন, ফলে ছয় ছয় বারো এবং নো বলের জন্য এক রান। তো এইভাবে তিনি এক বলে তেরো রান করেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।